হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আপনারা অবশ্যই জানেন যে ব্রাজিল এবং কলম্বিয়ার একটি খেলা রয়েছে। আমরা যদি টেবিল পয়েন্ট লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে ব্রাজিল পাঁচ নম্বরে রয়েছে টেবিল তালিকায় এবং চার নম্বরে রয়েছে কলম্বিয়া, তিন নম্বরে রয়েছে ইকুয়েডর এবং দুই নম্বরে রয়েছে উরুগুয়ে, যেখানে এক নম্বরে অবস্থান করতেছে বারো ম্যাচ খেলে আর্জেন্টিনা। এবং আপনারা জানেন এই এখানে আর্জেন্টিনা মাত্র দুইটি ম্যাচ হেরেছে, যেখানে আর্জেন্টিনার পয়েন্ট পয়েন্ট হচ্ছে পঁচিশ, সেখানে ব্রাজিলের পয়েন্ট হচ্ছে আঠারো। ইতিমধ্যেই আর্জেন্টিনা কিন্তু এখনও পর্যন্ত ভালো র্যাঙ্কিংয়ে রয়েছে। তো আমরা যদি আজকে ব্রাজিলের এই খেলাটির স্ট্রাকচার দেখতে চাই যে আজকে কেমন হতে পারে ম্যাচটি, তাহলে আমরা এখানে দেখতে পারবো অবশ্যই কিন্তু আজকে সম্ভাবনা রয়েছে আর ব্রাজিলের। ব্রাজিল কিন্তু আজকে স্বাভাবিকভাবে এগিয়ে থাকবে এই ম্যাচে। এই ম্যাচটি কিন্তু আপনারা মোবাইল ফোনের মাধ্যমেও সরাসরি লাইভ দেখতে পারবেন। সেজন্য আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন টিভি এআইবিডি টোয়েন্টি ফোর লিখে, তাহলে কিন্তু আপনারা খেলাটি লাইভ দেখতে পারবেন। তো এছাড়াও আপনারা কিন্তু আজকের ম্যাচের লাইভ স্কোর দেখতে পারবেন গুগলে। এছাড়া বিভিন্ন জায়গায় আপনারা খেলাটি লাইভ দেখতে পারেন। তো বন্ধুরা, আপনি কোন দল সাপোর্ট করেন অবশ্যই জানাবেন। আশা করছি আপনি ব্রাজিল সাপোর্ট করেন। ব্রাজিল সাপোর্ট করে থাকলে আপনারা ব্রাজিল সম্পর্কে আপনার মতামত জানাইতে পারেন যে এই ম্যাচে কারা জিতবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।